বাংলাদেশের উত্তরাঞ্চলের মধ্যভাগের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নেত্রকোনা সরকারি কলেজ। আমরা এরকম অনেকেই রয়েছি যারা এখানে কম বেশি পড়াশোনা করেছি। আর হ্যাঁ, আপনি কি এর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আগে জানতেন? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই কলেজ প্রতিষ্ঠিত হয় ১৯৪৯ সালে এবং প্রাতিষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করা হয় ১৯৫০ সালের ১ জুলাই থেকে। তৎকালীন পূর্ব পাকিস্তানের সময়ে জেলার সর্বপ্রথম উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। তখন কলেজটি শুরু হয় মাত্র কয়েকটি বিভাগের মাধ্যমে। কালের পরিক্রমায় এটি আজ একটি পূর্ণাঙ্গ ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স কলেজে রূপ নিয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড গঠনের পেছনে থাকে কিছু প্রতিষ্ঠান যাদের অবদান কখনো ইতিহাসের পাতায়, কখনো মানুষের হৃদয়ে লেখা থাকে। আর সেরকমই একটি প্রতিষ্ঠান নেত্রকোনা সরকারি কলেজ। প্রথম দিকে এখানে ছোট পরিসরে ক্লাস নেওয়া শুরু হলেও কালের পরিক্রমায় এটি হয়ে উঠেছে নেত্রকোনার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। ১৯৮০ সালে এই কলেজটিকে জাতীয়করণ করা হয় এবং তখন থেকে এটি পরিচিত হয় নেত্রকোনা সরকারি কলেজ নামে। বর্তমানে কলেজটিতে রয়েছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় এইচএসসি, অনার্স ও মাস্টার্স পর্যায়ের শিক্ষা কার্যক্রম। এখানে পড়ানো হয় বাংলা, ইংরেজি, ইতিহাস, সমাজবিজ্ঞান, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত সহ ২০টিরও বেশি বিষয়ের উপর। এখানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ২০,০০০ আর শিক্ষক ও কর্মচারীর সংখ্যা প্রায় ১৫০ জন। এখানে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ভর্তি হন, যারা স্বপ্ন দেখেন নিজেদেরকে গড়ে তোলার, সমাজে কিছু করে দেখানোর। কলেজের প্রধান ভবন ছাড়াও রয়েছে বিজ্ঞান ভবন, কম্পিউটার ল্যাব, লাইব্রেরি, ছাত্রী হোস্টেল, শহীদ মিনার এবং পাশেই রয়েছে একটি বিশাল খেলার মাঠ এবং সব মিলিয়ে সবুজে ঘেরা একটি শান্ত পরিবেশ। লাইব্রেরিতে রয়েছে হাজারো বই, যা ছাত্রছাত্রীদের মনন গঠনে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই প্রতিষ্ঠানটির অবস্থান নেত্রকোনা সাতপায়ে এবং রেল স্টেশনের ঠিক বিপরীত পাশেই। আমাদের আশেপাশে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ রয়েছেন যারা এই কলেজে পড়াশোনা করেছেন। এই কলেজে কাটানো সময় শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এখানে গড়ে ওঠে বন্ধুত্ব, আবেগ, ভালোবাসা, যা জীবনের অন্যতম শ্রেষ্ঠ স্মৃতি হিসাবে জড়িয়ে থাকে। আমাদের জেলা কিংবা আশেপাশের অনেক জেলার মানুষও এখানে পড়াশোনা করেছেন, এমনকি এখনো পর্যন্ত পড়াশোনায় নিয়োজিত রয়েছেন। এখানকার শিক্ষার্থীরা অংশ নেয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় দিবস উদযাপনে। প্রতিটি অনুষ্ঠানে প্রকাশ পায় তাদের প্রতিভা ও দেশপ্রেম। এই কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা আজ ছড়িয়ে আছেন দেশে বিদেশে। কেউ শিক্ষক, কেউ প্রশাসনিক কর্মকর্তা, আবার কেউ বা ডাক্তার, ইঞ্জিনিয়ার। তাদের এই অবদান নেত্রকোনা সরকারি কলেজের গর্ব। এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং একটি প্রজন্ম গড়ার স্থাপনা। আপনাদের মধ্যে কারা এই নেত্রকোনা সরকারি কলেজে কিছু সময়ের জন্য হলেও পড়াশোনা করেছেন, তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, পাশে থাকার জন্য অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
হুম, যান।